আমি একটা কথা সবসময় আপনাদের বলি যে যারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছেন, তারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে ভালো কোনো জব কোম্পানিতে জব করতে পারবেন না। কারণ ট্রেনিং সেন্টারে আমি বলবো না যে ট্রেনিং সেন্টার খারাপ, ট্রেনিং সেন্টার ভালো, তবে আগে ভালো ছিল। আর আগে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে মানুষ অনেক যায় বিদেশে গেছে, ভালো ভালো কোম্পানিতে চাকরি করছে। কিন্তু এখন যে ট্রেনিং সেন্টারগুলো চাকরি করছে দেখেন, এটা কিন্তু ট্রেনিং সেন্টার থেকে আসছে। তো ট্রেনিং সেন্টার থেকে আসছে, কিন্তু হোল্ডার ধরার সিস্টেম দেখেন, ভার্টিক্যাল ওয়েল্ডিং করতেছে, আপনার রডটা কিন্তু একেবারে কোন পজিশনে আছে দেখেন। ট্রেনিং সেন্টারগুলো আপনাকে মানে এখন জবাই করতেছে, জবাই মানে এমন একটা অবস্থা করতেছে, একই প্লেটে আপনাকে একই পজিশনে যখন একদিন দুই দিন তিন দিন আপনাকে একই ওয়েল্ডিং করাবে, তখন কিন্তু আপনি সেখানে ওয়েল্ডিং করতে পারবেন অবশ্যই। আর যখন আপনার প্র্যাকটিক্যাল জবে যখন আসবে, কোম্পানির ভিতরে যখন জবে আসবেন, পার্মানেন্ট জবে আসবেন, তখন কিন্তু আপনি ওয়েল্ডিং করতে পারবেন না। কেন পারবেন না? এই জন্য পারবেন না, কারণ ওখানে কিন্তু আপনাকে পজিশন একটা প্লেটে হয়তো ওভারহেড বা হরিজন্টাল ভার্টিক্যাল, ওখানে পজিশন দেখাবে আপনাকে একটা।
এটা ব্লু গ্লাসটা খোলো তো, এটা ব্লু গ্লাস খোলো, ব্লু গ্লাস খোলো।
কিন্তু যখন আপনি পার্মানেন্ট কোনো জবে আসবেন তখন কিন্তু ওই পজিশন থাকবে না। এবং ওখানে আপনাকে যদি 5 মিলি বা 10 মিলি প্লেট থিকনেসে ওয়েল্ডিং করতে দেয়, এখানে আসলে কিন্তু 50 মিলি হবে, কত সময় 10 মিলি হবে, কত সময় 2 মিলি হবে। তো ট্রেনিং সেন্টারতে যারা কাজ শিখতেছেন, আমার কাছে যতগুলো আসছে ট্রেনিং সেন্টার থেকে মানে কাজ শিখে আসছে, একজন টিকতে পারে নাই।
দাও ব্লু দাও, ব্লু দাও।
আমার এখানে আসে হেল্পারি করতে হয়েছে, তারপরে আমি আবার অন্য হয়তো বা শিখাই নিছি নিজে। তো কথা হচ্ছে যে আপনারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখবেন, শিখলে আমার কোনো সমস্যা নাই, আপনারা শিখলে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু অবশ্যই কাজটা ভালো করে শেখার চেষ্টা করবেন। তারা তো চিন্তা করবে ব্যবসার জন্য, তারা আপনাকে কোনো রকম খালি আপনাকে মানে বুঝ দিতে পারলে হয়েছে যে আপনি ওয়েল্ডিং করতে পারেন, এটা বুঝাই দিবে আপনাকে, আপনি বুঝছেন যে আপনি ওয়েল্ডিং করতে পারেন। যেমন এও কিন্তু চিন্তা করছে যে আমি তো ওয়েল্ডিং করতে পারি, ওখানে ওয়েল্ডিং করছি, তো আপনি তো ওখানে একই প্লেটের মধ্যে সারাদিন ওয়েল্ডিং করছেন, একই থিকনেস এক, কারেন্টও একই রকম কারেন্ট। তো একদিন দুই দিন তিন দিন আপনি তো এক মাস দুই মাস তো ওয়েল্ডিং করতে পারবেন, স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন আপনি পার্মানেন্ট জবে আসবেন তখন কিন্তু এটা সম্ভব হয় না। অনেক ভিডিও আমার আছে, আপনি দেখেন, অনেক যারা ট্রেনিং সেন্টার থেকে আসছে অনেকেই আমার কাছে এসে কান্নাকাটি করে যে ভাই আপনার ওখানে ট্রেনিং সেন্টারে এতগুলা কাজ, মানে যতদিন কাজ শিখছি এর ভিতরে আপনার কাছে 5-10 মিনিট যে যেটুকু রড গালাইছি বা যতটুকু কাজ শিখছি তার থেকে বেশি শিখছি। ওখানে কিন্তু প্রচুর টাকা নেয় ট্রেনিং সেন্টারে, আপনাকে প্রচুর টাকা নষ্ট করবে, অনেক টাকা নেয়। আর আমার কাছে তো জানেন সবাই, আমি কোনো টাকা পয়সা নেই না, আমি কোনো টাকা পয়সা নেই না। কাজ শিখলেও আমাদের এখানে হেল্পারি করে কাজ শিখতে হয়, আমরা বেতন দিই, হেল্পারের বেতন দিই, এবং আপনি কোনো টাকা দিতে হয় না। এবং চাকরি নিলেও weldar যে আপনি চাকরি নেবেন এখানে, তার জন্য কোনো টাকা দিতে হয় না। তো আজকেও আমাদের টেস্ট দুজন আসছে, তো আমি লোক নিতেছি এখন, অলরেডি weldar নেওয়া শুরু করছি। তো সবাইকে তো একসঙ্গে নেওয়া সম্ভব হয় না, অনেকেই বলেন যে ভাই আমাকে নেন, আমাকে নেন। তো ভাই নিব তো ঠিক আছে, দেখেন আসে ভালো weldar, আমি চাইতেছি ভালো weldar, কিন্তু আসে সবগুলা ট্রেনিং সেন্টার ওয়ার্কশপ থেকে।
সরো দেখি, সরো। পরিষ্কার, এটা পরিষ্কার করো।
মানে আমার সমস্যা হচ্ছে, আমি কোনটা ভালো কোনটা খারাপ এটা বুঝতে পারতেছি না, যার জন্য আমার প্রবলেম হচ্ছে।
হয়েছে।
আমি বুঝতে পারতেছি না যে কোনটা ভালো weldar, কারণ টেস্ট নিতেছি, টেস্টে এসে প্রত্যেকটা ফেল করতেছে।
প্রত্যেকটা ওয়েল্ডিং করতে পারতেছে না। এখন যদি এই নর্মাল weldar যদি আমি উপরে ওয়েল্ডিং করাই আমার পারমানেন্ট জবে, যদি কোনো রকম কোনো ক্ষতি হয় তাহলে কী অবস্থা হবে বুঝেন। দেখেন ওয়েল্ডিংয়ের কী কোয়ালিটি, এই ওয়েল্ডিং দিয়ে কি মানে ভালো কোনো জবে তাকে ওয়েল্ডিং কীভাবে করাবো?
ওয়েল্ডিং ধরে না, দেখছো? ওয়েল্ডিং ধরে নাই, দেখো ওটা ধরে না, দেখো এই দেখো ওয়েল্ডিং ধরে নাই, ধরছে ওয়েল্ডিং,
যারা আসতে চান অবশ্যই ভালো ওয়েল্ডিং শিখতে হবে এবং ভালো যারা আছেন ওয়েল্ডিং তারাই অবশ্যই যোগাযোগ করবেন।
দেখো কি অবস্থা দেখো।
দেখেন ওয়েল্ডিংয়ের মাঝখানে মুড়ি, এখন এরকম weldar দিতে আমি ভালো জব বানাতে পারবো না, আমি খুঁজতেছি ভালো weldar.
চলবো তুমি কও। হাত কাঁপে ভাই কেন জানি।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
তাহলে এখন হাত কাঁপলে চলে যাও।